এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bornomala Online Academy তে তোমাদের সকলকে স্বাগতম। তো ভিডিও শুরু করার আগে তোমাদের একটা কথা জানাতে চাই, সেটা হচ্ছে আমার চ্যানেলে 107 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো ধন্যবাদ সকলকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য। শুরুতে আমি যখন শুরু করেছিলাম আমি ভেবেছিলাম যে আমার এতটা দূরে যেতে পারবো না। আল্লাহর রহমতে তোমরা আমার 107 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছো, ধন্যবাদ সকলকে। আমি তোমাদের বরাবরই একটা কথাই বলেছি, সেটা হচ্ছে যে তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে, আমার ভিডিও দেখে যদি তোমরা কোনো বেনিফিট পাও, তারপর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আদারওয়াইজ আমার ভিডিওটা দেখে জাস্ট একটা লাইক দিয়ে দিও। ধন্যবাদ, এতটুকুই বলা ছিল। তো চলো আমরা ভিডিওতে চলে যাই। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের যে প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, এই অধ্যায় নিয়ে কথা বলবো। আমি এই অধ্যায়ের শুরুতে তোমাদের ফার্স্ট অধ্যায়ের যে ইম্পর্টেন্ট লাইনগুলো সেগুলো দাগায় দিব। এরপর তোমাদের এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো আছে সেগুলো দেব, দেন তোমাদের সৃজনশীল এবং শর্ট কোয়েশ্চেনগুলো এগুলো দিয়ে দেব। তো তোমরা জাস্ট আমার দেখানোর টেকনিকগুলো ফলো করো এবং আমার রোড ম্যাপটা ফলো করো, ইনশাল্লাহ তোমরা বিজ্ঞানে ভালো করবে। এবং আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমরা যদি আমার দেখানো পথ ফলো করো, তোমাদের বিজ্ঞানে প্রাইভেট পড়তে হবে না, প্লাস কোনো পেইড কোর্স করতে হবে না। আর অনেকে আমাকে বলেছে যে ভাই আপনার থেকে সাপোর্ট পাবো কিভাবে, বা কোনো কিছুতে আটকে গেলে আপনাকে কোয়েশ্চেন করবো কিভাবে। তো এই ভিডিওর ডেসক্রিপশনে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, তোমরা সেখানে আমার সাথে কন্ট্যাক্ট করে তোমাদের প্রশ্ন যেটাই থাক, তোমাদের প্রশ্ন বা কোনো সমস্যা থাকলে সেখানে আমাকে নক করতে পারো। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। এখন দেখো, শুরুতেই তোমরা যেই লাইনটা পাবে সেটা হচ্ছে যে প্রাণী এই শ্রেণীবিন্যাসটা কাকে বলে। এই অধ্যায়ের শুরুতেই তোমরা এই প্রশ্নটা পাবে। তোমরা যদি গাইড খোলো, গাইড খুললে ক মার্কে দেখবা যে এই প্রশ্ন প্রথমেই আছে যে শ্রেণীবিন্যাস কাকে বলে। তো সহজে সুশৃঙ্খলভাবে বিশাল প্রাণী জগৎকে জানার জন্য এর বিন্যাসকরণ প্রয়োজন, আর বিন্যাস করার পদ্ধতিকে কি বলে? শ্রেণীবিন্যাস বলে। আচ্ছা, এরপর নিচের দিকে আসলে এই লাইনটা তোমাদের দাগাতে হবে, আজ পর্যন্ত প্রায় 13 লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে, এটা তোমরা এমসিকিউ এ পাবে। এরপর নিচের দিকে আসলে এখানে একটা লাইন, প্রজাতি হলো শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ বা একক। তাহলে শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ বা একক কি? সেটা হচ্ছে প্রজাতি। এরপর দেখো শ্রেণীবিন্যাসের জনক কে? এটা তো একজন আবিষ্কার করেছে, তার নাম কি? তাহলে শ্রেণীবিন্যাসের জনক হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। এটা তোমাদের এমসিকিউ বহুবার এসেছে, প্লাস তোমাদের ক মার্কের যে প্রশ্ন সেটাতেও আসে। আচ্ছা, এরপর তোমাদের আরেকটা প্রশ্ন ক মার্কে কমন একটা কোশ্চেন, সেটা হচ্ছে দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ কাকে বলে? একটি জীবের বৈজ্ঞানিক নাম দুই অংশ বা দুই পদ বিশিষ্ট হয়। প্রথম অংশটি গণের নাম এবং দ্বিতীয় অংশটি প্রজাতির নাম। এই নামকরণকে বলা হয় দ্বিপদ নামকরণ বা বৈজ্ঞানিক নামকরণ।
এরপর দেখো মানুষের বৈজ্ঞানিক নাম হোমোসাপিয়েন্স, এটা তোমাদের এমসিকিউ তোমরা পাবে যে মানুষের বৈজ্ঞানিক নাম কি হোমোসাপিয়েন্স। এরপর বৈজ্ঞানিক নাম ল্যাটিন অথবা ইংরেজি ভাষায় লিখতে হয়। বৈজ্ঞানিক নাম কি কি ভাষায় লিখতে হয়? ল্যাটিন অথবা ইংরেজি ভাষায়, এটা তোমরা এমসিকিউ পেয়ে যাবে। আচ্ছা, এরপর তোমাদের যে লাইনটা দাগাতে হবে সেটা হচ্ছে অ্যানিমেলিয়া জগতের প্রাণীদের মোট 33টি পর্ব রয়েছে। মোট কয়টা পর্ব রয়েছে? মোট পর্ব রয়েছে 33টা। এর মধ্যে মেজর পর্ব অর্থাৎ মেইন পর্ব হচ্ছে 9টা, যেটা তোমাদের এই বইয়ে দেওয়া আছে। আর এখানে অনেকেই কনফিউশন পড়ে, সেটা হচ্ছে তোমাকে প্রশ্ন করা হচ্ছে যে অ্যানিমেলিয়া জগতের মেজর পর্ব কয়টা, তখন তোমার অ্যান্সার করতে হবে 9টা, নট 33টা। অনেকে কিন্তু 33টা মেরে দিয়ে আসো, তো এটা তোমরা সাবধানে অ্যান্সার করবা। এরপর দেখো এই 9টা যে মেজর পর্ব আছে, এই পর্বের আবার দেখো 8টা হচ্ছে অমেরুদণ্ডী, 8টা পর্বের প্রাণীরাই হচ্ছে অমেরুদণ্ডী, এবং একটা পর্ব যেটা আছে লাস্টের পর্ব, সেটাতে থাকে মেরুদণ্ডী প্রাণীরা। আচ্ছা, এখন আমরা যদি নিচে আসি, নিচে আসলে আমরা দেখতে পারবো যে পর্বগুলো, এই যে 9টা মেজর পর্ব, সেই 9টা মেজর পর্ব প্লাস এদের আবার উপপর্ব আছে, সেগুলোর আবার শ্রেণী আছে। তো দেখো এখানে এই যে পর্বগুলো, প্রথম পর্ব কি পরিফেরা, এরপর এটা নিডারিয়া, তারপর Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata, Chordata. এগুলো মুখস্থ করতেই হবে, বাধ্যতামূলক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো তোমার মুখস্থ করতেই হবে। এখন মুখস্থ করার টেকনিক কি ভাইয়া? আমরা এটা মুখস্থ করতে পারি এইভাবে, তোমাকে তিনটা তিনটা করে মুখস্থ করতে হবে। প্রথমে তিনটা কি? Porifera, Cnidaria, Platyhelminthes, Porifera, Cnidaria, Platyhelminthes, এভাবে পড়ে পড়ে তোমাকে দেন তোমাকে একবার দেখে লিখতে হবে খাতায়। তিনটা খাতায় দেখে দেখে লেখার পর দেখবা যে ওইটা মুখস্থ হয়ে গেছে। এরপর তুমি ওই তিনটা না দেখে লিখবা, লেখার পরে ওই তিনটা মুখস্থ হয়ে যাওয়ার পরে পরের তিনটা, এরপরে সেম ভাবে পরের তিনটা মুখস্থ করবা। এভাবে কিন্তু এটা মুখস্থ করতে হবে। এরপর দেখো আমাদের যে উপপর্ব বলেছে ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা, তোমাদের এগুলো লাগবে না। তোমরা কি করবা, এই পাশে আসবা শ্রেণীতে আসার পর দেখবা সাইক্লোস্টোমাটা, কন্ড্রিকথিস, আর একটা কি অস্টিকথিস, এগুলো তোমার লাগবে না। তোমার লাগবে হচ্ছে উভচর, সরীসৃপ, পক্ষীকুল, স্তন্যপায়ী, এগুলো জানা লাগবে। এখন তোমরা ক্লাস 7-এই কিন্তু পড়ে এসেছো উভচর, সরীসৃপ, পক্ষীকুল, স্তন্যপায়ী কাকে বলে। যদি ভুলে যাও সমস্যা নেই, আমি মনে করে দিচ্ছি। উভচর হচ্ছে যারা জলে এবং স্থলে দুই জায়গায় থাকে, যেমন ব্যাঙ। এরপর দেখো সরীসৃপ, যারা বুকে ভর দিয়ে চলাচল করে, কারা? এক আছে সাপ, দুই হচ্ছে কুমির, আর অনেকে আছে। এরপর দেখো পক্ষীকুল, পক্ষীকুল হচ্ছে যাদের ডানা আছে প্লাস পালক আছে, কারা? পাখি। এরপর আছে স্তন্যপায়ী, যাদের লোম আছে, গায়ে লোম আছে, তারা হচ্ছে স্তন্যপায়ী, যেমন কি গরু, ছাগল, মানুষ, এগুলো। আচ্ছা, এখন তোমাদের শুরুতে একটা কথা বলেছি, 9টা পর্বের মধ্যে 8টা পর্বের প্রাণীরাই হচ্ছে অমেরুদণ্ডী। তাহলে এই যে নয়টা পর্বের মধ্যে 8টা পর্ব, এরাই হচ্ছে অমেরুদণ্ডী। এই যে কর্ডাটা পর্বটা লাস্টের, এই শুধু হচ্ছে মেরুদণ্ডী পর্ব।
আচ্ছা, এখন আমরা চলে আসি পর্ব 1। পর্ব 1টা আমাদের কি? পরিফেরা। স্বভাব ও বাসস্থান। পোরস শব্দের অর্থ কি? ছিদ্র, এবং ফেরি শব্দের অর্থ বহন করা। এই শব্দ দুটি নিয়ে কি পরিফেরা এসেছে। পরিফেরা পর্বের প্রাণীরা সাধারণভাবে স্পঞ্জ নামে পরিচিত। এখন তোমরা কি স্পঞ্জ চেনো? হ্যাঁ, ওই যে ফর্ম নিয়ে খেলতা না ছোটবেলায়, অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র আছে, পানি শোষণ করে, এটাকে মূলত স্পঞ্জ বলে। এখন এই পর্বের প্রাণীদের স্পঞ্জ কেন বলে? কারণ হচ্ছে দেখো, এই যে এখানে এই পর্বের প্রাণীর একটা প্রাণীর চিত্র দেওয়া আছে, তার নাম কি? স্পঞ্জিলা। এখন দেখো এই প্রাণীর গায়ে কি দেখা যাচ্ছে? ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র যে ছিদ্রগুলো, এই ছিদ্রগুলো একইভাবে পানির সাথে তোমার অক্সিজেন এবং খাদ্যবস্তু শোষণ করে। এটা তোমরা সাধারণ বৈশিষ্ট্যে পেয়ে যাবে। তাহলে ঠিক একইভাবে তোমার কিন্তু স্পঞ্জ বা ফর্মও কিন্তু পানি শোষণ করে, এই জন্য একে স্পঞ্জের সাথে তুলনা করা হয়েছে। আচ্ছা, এখন নিচে আসলে আমরা দেখতে পারবো যে এদের সাধারণ বৈশিষ্ট্য দেওয়া আছে। এখন তোমাকে প্রত্যেকটা পর্বের সাধারণ বৈশিষ্ট্য মুখস্থ করতে হবে, একবারে ঠোঁটস্থ রাখতে হবে যদি কিনা তুমি এই অধ্যায় থেকে অ্যান্সার করতে চাও। কারণ এই অধ্যায়ের প্রশ্নগুলো কেমন হয় আমি বলি। গয়ে তোমার দেওয়া থাকবে এই যে চিত্রটা। আরেকটা কথা, ইম্পর্টেন্ট কথা বলে নেই, তোমাদের বইয়ের বাইরে, মূল বইয়ের বাইরে কিচ্ছু দিবে না। দেখো মূল বইয়ে এটা শুধু চিত্র দেওয়া আছে না, তোমাদের এই পর্ব 1 থেকে যদি প্রশ্ন করতে চায় তাহলে শুধু এই চিত্রটাই তুলে দিবে। এখন নিচে এসে দেখো এই যে হাইড্রার চিত্র, পর্ব 2-এ যদি কোনো প্রশ্ন করে তাহলে এই একটা হাইড্রা থেকেই করবে। তো কি বুঝে যে তোমাদের বইয়ের বাইরে কিছু দিবে না, তো শুধু বইটাই তোমরা মনোযোগ দিয়ে পড়বে। এখন আমি আবার এখানে ফিরে আসি। এখন দেখো আমি যেটা বলতে চেয়েছিলাম যে প্রশ্ন কি রকম হয়। এই যে চিত্রটা দেওয়া থাকবে, উদ্দীপকের চিত্র দিয়ে এখানে লেখা থাকবে এ, দিয়ে গয়ে তোমাদের প্রশ্ন থাকবে যে উদ্দীপকে এ চিহ্নিত প্রাণীটি শনাক্ত করো এবং এর সাধারণ বৈশিষ্ট্যগুলো লেখো। এখন তুমি যদি জানো এর সাধারণ বৈশিষ্ট্য বা তুমি যদি চিত্র দেখে বুঝতে পারো যে এটা কোন পর্বের প্রাণী, তাহলে তুমি এর নামও বলতে পারবে, এর পর্ব শনাক্ত করতে পারবে এবং এর সাধারণ বৈশিষ্ট্য লিখতে পারবে। Am I right? Yes. তাহলে তোমাকে সাধারণ বৈশিষ্ট্য অবশ্যই মুখস্থ করতে হবে, প্লাস তোমাকে প্রত্যেকটার উদাহরণ মনে রাখতে হবে। তোমার বইয়ে যে দুইটা উদাহরণ দেওয়া থাকবে তার মধ্যে দেখবে আগে কোনটার চিত্র আছে, যেটা চিত্র আছে সেটাই কিন্তু তোমার বেশি ইম্পর্টেন্ট। তো উদাহরণগুলো তুমি মুখস্থ করবে। এখন তুমি এখন বলতে পারো ভাইয়া এগুলো তো অনেকগুলো অনেকগুলো পর্ব আছে, 9টা পর্ব, 9টা পর্বের আমি এই সাধারণ বৈশিষ্ট্যগুলো মুখস্থ করব কিভাবে? তাহলে আমি ওই যে সহজ একটাই টেকনিক, আমি যে টেকনিকে মুখস্থ করেছিলাম, তোমাকে আগে এই সাধারণ বৈশিষ্ট্যগুলো একবার দেখে লিখতে হবে। দেখে লিখে তোমাকে খাতাটা পড়তে হবে, তুমি যেটা লিখেছো সেটা তোমার পড়তে হবে। পড়ার পরে তোমাকে আবার সেটা না দেখে লিখতে হবে।
যখন তুমি না দেখে লিখবে, দেখবে তোমার এটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর তুমি পরের পর্বে চলে যাবে, পরের পর্ব আবার সেম ভাবে করবে। এভাবে দেখবে তোমার সব পর্বই মাথার মধ্যে একটু হলেও আসবে, অল্প হলেও তোমার মুখস্থ হবে, তোমার মানে লেখার মতো তুমি আর কি মুখস্থ করতে পারবে। এখন দেখো, এখন এর সাধারণ বৈশিষ্ট্য চলে আসি। সরলতম বহুকোষী প্রাণী, বহুকোষী হলেও এরা টিস্যু গঠন করে না। এখন বলতে পারো ভাইয়া টিস্যু কি? টিস্যু জানতে হলে তোমাকে আজকে জানতে হবে কোষ কি। আচ্ছা, কোষ হচ্ছে আমাদের মানে কোষ হচ্ছে জীবদেহের জীবন্ত সবচেয়ে ছোট অংশ, সবচেয়ে ক্ষুদ্র অংশ হচ্ছে কোষ। আর এই অনেকগুলো কোষ একই রকম অনেকগুলো কোষ একসাথে হয়ে টিস্যু গঠন করে। তাহলে টিস্যুকে আমরা বুঝলাম, ওকে। এরপর দেখো দেহ প্রাচীর অসংখ্য ছিদ্রযুক্ত, যেটা আমি বলেছিলাম যে তোমরা কোথায় যে পাবে সাধারণ বৈশিষ্ট্যে পেয়ে যাবে। দেখো অসংখ্য ছিদ্র না এর গায়ে, এই ছিদ্রপথে পানির সাথে অক্সিজেন এবং খাদ্যবস্তু শোষণ করে। এই ছিদ্রগুলো দিয়ে এর সাথে অক্সিজেন এবং খাদ্যবস্তু শোষণ করে। কোনো পৃথক সুগঠিত কলা, অঙ্গ ও তন্ত্র থাকে না, এর কোনো পৃথক সুগঠিত কলা, অঙ্গ বা তন্ত্র নেই। আচ্ছা, এখন এই উদাহরণে কি দেওয়া আছে? স্পঞ্জিলা এবং কাইফা। এখন আমরা নিচে চলে আসি। নিচের পর্বটা হচ্ছে নিডারিয়া। নিডোসাইট নামক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোষের নাম থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। তাহলে তোমাকে যদি এখন প্রশ্ন করে, তোমাকে যদি এখন এমসিকিউ প্রশ্ন করে কোন কোষের নাম থেকে নিডারিয়া পর্বের নামকরণ করা হয়েছে, তাহলে তুমি কি লিখবে? নিডোসাইট। এই পর্ব ইতোপূর্বে সিলেন্টারেটা নামে পরিচিত ছিল। তাহলে এই পর্ব ইতোপূর্বে কি নামে পরিচিত ছিল? সিলেন্টারেটা। স্বভাব ও বাসস্থান। পৃথিবীর প্রায় সকল অঞ্চলে এই পর্বের প্রাণীদের দেখা যায়। এদের অধিকাংশ প্রজাতি সামুদ্রিক, তবে অনেক প্রজাতি খাল, বিল, নদী, নালা, হ্রদ, ঝর্ণা ইত্যাদিতে দেখা যায়। এই পর্বের প্রাণীগুলো বিচিত্র বর্ণ ও আকার ধারণ করে, আকৃতির হয়। এদের কিছু প্রজাতি এককভাবে, আবার কিছু প্রজাতি দলবদ্ধভাবে কলোনি গঠন করে। তাহলে এটাও তোমাদের এমসিকিউ থাকে যে কলোনি গঠন করে কোন পর্বের প্রাণীরা, তাহলে অ্যান্সার হবে নিডারিয়া পর্বের। এরা সাধারণত পানি ভাসমান কাঠ, পাতা বা অন্য কোনো কিছুর সঙ্গে দেহকে আটকে রাখে এবং মুক্তভাবে সাঁতার কাটে। আচ্ছা, এখন আমরা সাধারণ বৈশিষ্ট্য আসি। আবার দেখো তোমাকে এখানে সাধারণ বৈশিষ্ট্য মুখস্থ করতে হবে। দেহ দুটি ভ্রূণীয় কোষ স্তর দ্বারা গঠিত। দেহের বাইরের দিকের স্তরটি এক্টোডার্ম এবং ভিতরের স্তরটি অ্যান্ডোডার্ম। ওকে, দেহ গহ্বরকে সিলেন্টেরন বলে। এটা একাধারে পরিপাক ও সংবহনে অংশ নেয়। আচ্ছা, পরিপাক মানে হচ্ছে তোমার এই যে খাদ্য বস্তুগুলো যে তুমি খাও এগুলোকে ভেঙে তোমার শরীরের কাজে লাগানোর প্রক্রিয়া। আর সংবহন বলতে তোমাকে এখানে বোঝাচ্ছে সংবহন, বহন মানে তো জানোই, বহন মানে হচ্ছে কি, ক্যারি করা। শরীরের এক জায়গা থেকে অন্য জায়গায় রক্ত, তারপর অক্সিজেন এগুলো মানে বহন করা, এটা বলতে এখানে সংবহন বলা হয়েছে। এক্টোডার্মে নিডোসাইট নামক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে। এক্টোডার্মে নিডোসাইট নামক বিশেষ কোষ থাকে, এই যে নিডোসাইট কোষ, বিশেষ কোষ।
আর এই কোষের কাজ কি? এই কোষের কাজ হচ্ছে শিকার ধরা, আত্মরক্ষা করা, চলন ইত্যাদি কাজে অংশ নেয়। আচ্ছা, এখানে দেখো উদাহরণ দেওয়া আছে হাইড্রা অবিলিয়া। এই হাইড্রা কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস, তোমরা কি জানো? কারণ কি জানো? কারণটা হচ্ছে তুমি যদি হাইড্রার একটা অংশ কেটে দাও, সাপোজ তুমি এই অংশটা কেটে দিলে, মনে করো তুমি এই অংশটা কেটে দিলে, এইটুকু কেটে দিলে, কিছুদিনের মধ্যে দেখবে যে আবার এই অংশটায় তৈরি হয়ে গেছে। তুমি এই অংশ কেটে দিলে আবার দেখবা যে এই অংশই কিন্তু নতুন করে গঠন হয়েছে। এই অংশ কেটে দিলে এই অংশ কিন্তু নতুন করে গঠন হবে। তো হাইড্রা এই জন্য তোমার ইন্টারেস্টিং একটা জিনিস, তুমি যে অংশে এর কেটে দাও সে কিন্তু আবার পুনরায় সেই অংশ গঠন করে নেয়। তো এই কিন্তু অমর, চিরকাল জীবিত থাকে এই হাইড্রা, চিরকাল কিন্তু এ জীবিত থাকে। That's why Hydra অনেক ইন্টারেস্টিং। তো তোমাদের যদি এই জায়গা থেকে এই পর্ব থেকে কোনো প্রশ্ন দেয় তাহলে ওই হাইড্রাই দিবে। ওকে, এরপরের পর্ব, পর্ব 3 হচ্ছে প্লাটিহেলমিনথেস। স্বভাব ও বাসস্থান। প্লাটি শব্দের অর্থ হচ্ছে চ্যাপ্টা, হেলমিনথেস শব্দের অর্থ কি? কৃমি। ওকে, নিচে দেখো আরেকটা লাইন দাগিয়েছি, এই পর্বের বহু প্রজাতি বহিঃপরজীবী। বহিঃপরজীবী বলতে তোমার আমাদের জীবের বাইরে থাকে, বাইরে বসবাস করে, বা অন্তঃপরজীবী হচ্ছে অন্তঃপরজীবী জীবদের ভিতরে থাকে হিসেবে অন্য জীবদেহের বাইরে বা ভিতরে বসবাস করে। তবে কিছু প্রজাতি মুক্তজীবী হিসেবে স্বাদু পানিতে, আবার কিছু প্রজাতি লবণাক্ত পানিতে বাস করে। ওকে, এ পর্বের কোনো কোনো প্রাণী ভেজা ও স্যাঁতসেঁতে মাটিতে বাস করে। যকৃৎ কৃমি, ফিতা কৃমি এই পর্বের অন্তর্গত। আচ্ছা, এখন দেখো তোমাকে যদি এই অধ্যায় থেকে প্রশ্ন করে এই দুইটা থেকে করবে, তোমাকে দেখে শনাক্ত করতে হবে যে এটা কোন পর্বের প্রাণীর উদাহরণ। দেখো সাধারণ বৈশিষ্ট্য কি বলেছে, দেহ চ্যাপ্টা, এই যে দেহ চ্যাপ্টা, উভয় লিঙ্গ, এদের লিঙ্গ উভয় লিঙ্গ থাকে, বহিঃপরজীবী বা অন্তঃপরজীবী, এটা তো এখানেই পড়ে এসেছি। দেহ পুরো কিউটিকল দ্বারা আবৃত। এখানে একটা প্রশ্ন আছে যে কিউটিকল মানে কি? এই যে এখানে হচ্ছে অ্যান্সার, দেখো কিউটিকল পাতলা সুরক্ষামূলক আবরণ। কিউটিকল মানে কি? পাতলা সুরক্ষামূলক আবরণ। ওকে, দেহে চোষক ও আংটা থাকে, এই যে চোষক বা আংটার মতো দেখতে অংশটা। আচ্ছা, দেহে শিখা অঙ্গ নামে বিশেষ অঙ্গ থাকে, এগুলো রেচন অঙ্গ হিসেবে কাজ করে। এখন বলতে পারো ভাইয়া রেচন অঙ্গ কি বা রেচন কি? আচ্ছা, রেচন অঙ্গ হচ্ছে, দেখো এখানে আমি লিখে দিয়েছি, শরীর থেকে বর্জ্য ও ক্ষতিকর পদার্থ বের করে দেওয়ার অঙ্গ। মানে এর যে শরীর আছে এর থেকে বর্জ্য পদার্থ বা ক্ষতিকর পদার্থ বের করে দেওয়ার যে অঙ্গটা আছে তাকে বলে রেচন অঙ্গ। তাহলে এর রেচন অঙ্গ কি? তোমাকে যদি বলা হয় যকৃৎ কৃমি বা ফিতা কৃমির যে বিশেষ রেচন অঙ্গ আছে এর নাম কি? সেটা হচ্ছে শিখা অঙ্গ। আচ্ছা, এখন পৌষ্টিকতন্ত্র অসম্পূর্ণ বা অনুপস্থিত। পৌষ্টিকতন্ত্র এদের মধ্যে অনুপস্থিত বা অসম্পূর্ণ মানে নেই। এখন বলতে পারো ভাই পৌষ্টিকতন্ত্র কি?
এই যে তোমাদের পৌষ্টিকতন্ত্র, খাবার হজম করে তা থেকে পুষ্টি শরীরে শোষণ ও কাজে লাগানোর তন্ত্র, একেই বলা হয় পৌষ্টিকতন্ত্র। এখন দেখো এখানে উদাহরণ দেওয়া আছে। এখানে দেখো ইংলিশে লেখা আছে, তোমরা হয়তো এটা মনে করবে ইংলিশে লেখা, হয়তো এর ইংলিশ নাম, কিন্তু এর ইংলিশ নাম না, এটা এর বৈজ্ঞানিক নাম। যকৃৎ কৃমির বৈজ্ঞানিক নাম কি? ফ্যাসিওলা। আর ফিতা কৃমির নাম আর হচ্ছে তেনিয়া। ওকে, এরপর আমরা পরের পর্বে চলে যাই। আবার বলছি, তোমাদের যদি প্রশ্ন করে বইয়ের বাইরে কিছু করবে না, তোমাদের দেখবে এই দুইটা চিত্র দিয়ে দিয়েছে, এই দুইটা থেকে তোমাকে অ্যান্সার করতে বলতেছে। এখন দেখো ঘয়ে কি রকম প্রশ্ন হয় এটা বলে নিই আমি এই অধ্যায়ের। ঘয়ে প্রশ্ন হয় তোমাকে, ধরো এখানে একটা এ তে দিবে হাইড্রার চিত্র, বি তে দিবে তোমার হচ্ছে ফিতা কৃমির চিত্র। এখন দিয়ে বলবে যে এ ও বি চিত্রের প্রাণীগুলো শনাক্ত করো এবং এদের মধ্যে পার্থক্য নির্ণয় করে এদের মধ্যে পার্থক্যগুলো লেখো। তখন তোমাকে এই সাধারণ বৈশিষ্ট্যগুলো লিখতে হবে এবং এই সাধারণ বৈশিষ্ট্যগুলোর মাধ্যমে কিন্তু আমরা জানতে পারতেছি যে এই পর্ব থেকে ওই পর্বের বৈশিষ্ট্য কি, এটাই। এরপর আমাদের পর্ব 4, পর্ব 4-এর নাম কি আমাদের নেমাটোডা। অনেকে একে নেমাথেল মিনথেস বলে, অনেকে একে কি বলে? নেমাথেল মিনথেস বলে। স্বভাব ও বাসস্থান। নেমা শব্দের অর্থ হচ্ছে সুতা, নেমা শব্দের অর্থ কি? সুতা। এই শব্দটি থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। এই পর্বের অনেক প্রাণী অন্তঃপরজীবী হিসেবে প্রাণীর অন্ত্র ও রক্তে বসবাস করে। এখন তোমরা এখানে কোয়েশ্চেন করতে পারো আমাকে, অন্ত্র মানে কি ভাইয়া? রক্ত তো বুঝলাম, অন্ত্র মানে কি? এখানে দেখো অন্ত্র মানে হচ্ছে পেটের ভেতরে লম্বা নলাকার অঙ্গ যেখানে খাবার হজম হয়। পেটের মধ্যে তোমরা অনেক মানে অনেক অ্যানিমেশন বা অনেক চিত্রে দেখোনি, পেটের মধ্যে যে লম্বা এই যে এরকম এরকম একটা তোমার লম্বা নলাকার অঙ্গ যেখানে খাদ্য হজম হয়, একে মূলত বলে অন্ত্র। ওকে, এরপর আমরা সাধারণ বৈশিষ্ট্যে চলে আসি। সাধারণ বৈশিষ্ট্যে বলেছে দেহ নলাকার ও পুরু ত্বক দ্বারা আবৃত, পৌষ্টিক নালী সম্পূর্ণ মুখ ও পায়ুছিদ্র উপস্থিত, শোষণতন্ত্র ও সংবহনতন্ত্র অনুপস্থিত। এখন শোষণতন্ত্র কি? সংবহনতন্ত্র তো আমরা উপরে পড়েছি। সংবহন মানে ওই যে বহন করা, রক্ত, তারপরে তোমার অক্সিজেন, এগুলো বহন করা। আর শোষণতন্ত্র হচ্ছে যে তন্ত্র দ্বারা শ্বাসকার্য পরিচালনা করে। সাধারণত এক লিঙ্গ, দেহ গহ্বর অনাবৃত, এদের দেহের গহ্বর হচ্ছে অনাবৃত ও প্রকৃত সিলোম নেই। এখন এখানে কোশ্চেন করতে পারো ভাইয়া সিলোম কি বলে? এই যে সিলোমটা হচ্ছে বহুকোষী প্রাণীর পৌষ্টিক নালী এবং দেহ প্রাচীরের মধ্যবর্তী ফাঁকা স্থান, এ সিলোম বলে। তাহলে সিলোমটা কি জেনে নিলা। আচ্ছা, এরপর দেখো উদাহরণে কি আছে, কি অ্যাসকারিস। অ্যাসকারিস মানে কি? গোলকৃমি। তাহলে গোলকৃমি তোমাকে যদি বলে গোলকৃমির বৈজ্ঞানিক নাম কি, এগুলো কিন্তু এমসিকিউ এ থাকে। তোমাকে বলবে গোলকৃমির বৈজ্ঞানিক নাম কি, অপশন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে লিখতে হবে অ্যাসকারিস।
তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। জানি অনেক ধৈর্য নিয়ে তোমরা ক্লাস দেখছো, হ্যাঁ এমনি বাইরে অনেক ঠান্ডা। ধন্যবাদ তোমাদের এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আমি যে রোড ম্যাপ বা আমি যে ট্রিক্সগুলো দিয়েছি জাস্ট সেগুলো ফলো করো এবং পড়তে থাকো, ইনশাল্লাহ তোমাদের রেজাল্ট ভালো হবে বিজ্ঞানে, আমি গ্যারান্টি দিচ্ছি। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।